আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সবথেকে সহজ নিয়মে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়, যে কোনো ভিডিও। তো এর থেকে সহজ নিয়ম হয়তোবা আপনারা অন্য কোনো ভিডিওতে পাবেন না। তো প্রথম কথা হচ্ছে ফেসবুকের ভিডিও ডাউনলোড করার জন্য আপনাদের প্রথমে ফেসবুকে যেতে হবে। তো ফেসবুকে আসার পরে আপনারা যেই ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন ওই ভিডিওটি ওপেন করতে হবে। তো ধরেন আমি এই ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছি, তো এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে কপি লিঙ্ক অপশন আছে, এই কপি লিঙ্ক অপশন থেকে আমরা এই ভিডিওর লিঙ্কটি কপি করে নেব। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু এই ভিডিওর লিঙ্কটি কপি করে নিয়েছি। তো আমাদের প্রথম কাজ কিন্তু শেষ। আমাদের দ্বিতীয় কাজ হলো ক্রোম ব্রাউজারে চলে যাওয়া। আপনার ফোনে যদি অন্য কোনো ব্রাউজার থাকে অবশ্যই ওই ব্রাউজার ওপেন করলে হবে। এরপর দেখতে পারতেছেন এখানে সার্চ বার অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা টাইপ করব ফেসবুক ভিডিও ডাউনলোড। এরপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা অনেকগুলো ওয়েবসাইট পাবেন, প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা এই বক্সের মধ্যে লিঙ্কটি পেস্ট করবেন। লিঙ্ক পেস্ট করার পরে আপনারা সাইডে যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এই ভিডিওটি নর্মাল কোয়ালিটিতেও ডাউনলোড করতে পারবেন অথবা এইচডি কোয়ালিটিতেও ডাউনলোড করতে পারবেন। যেই কোয়ালিটি আপনি চাচ্ছেন ওই কোয়ালিটির উপরে ক্লিক করবেন। তো আমি নর্মাল কোয়ালিটি ডাউনলোড করব। তো ডাউনলোড করার পরে আপনার ভিডিওটি আপনি ফোনের গ্যালারিতে পেয়ে যাবেন। তো এরপর চাইলে আপনি ফেসবুকে আপলোড দিতে পারেন। তবে একটা কথা বলে নিচ্ছি, কিছু কিছু ভিডিও কিন্তু আপনার ডাউনলোড হবে না প্রাইভেসির কারণে। এর মানে এই না যে কোনো ভিডিওই ডাউনলোড হবে না। তো একটা ভিডিও যদি ডাউনলোড না হয় তাহলে অন্য একটি ট্রাই করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আশেপাশে সবাইকে শেয়ার করে দিন যাতে তারাও ফেসবুকের ভিডিওগুলো ডাউনলোড করতে পারে খুব সহজে। আসসালামু আলাইকুম।